সম্মানিত ভাইরা, একটা তথ্য আপনাদের কাছে না বলে পারি না। আমি একটা বইতে পড়েছি, সুন্নাতে নববী ও আধুনিক বিজ্ঞান। এই বইটার মধ্যে দেখলাম একটা জায়গায় লেখা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সঙ্গে অনেকটাই সামঞ্জস্য বলে আমার কথাটা মনে হলো। কথাটা কেমন? 1960 সালে 22শে মার্চ লন্ডনের গ্রেট ব্রিটেনে একটা বিরাট জনসভা হয়েছিল। সেই জনসভায় রাশিয়ার শরীর বিশেষজ্ঞ ডক্টর VN Nixon একটা বক্তৃতা দিতে যেয়ে বলেছিলেন, উপস্থিত জনতা, আজকে যারা এখানে এসেছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, এবং আমার এই কথা যারা শুনছেন অন্যের কাছে পৌঁছে দিতে আপনাদের কাছে দাবি রাখছি। কথাটা হচ্ছে এই, একজন মানুষ তিনটে বিষয়ের উপরে চূড়ান্ত রূপে খেয়াল রাখবে। এক নম্বর হলো মানুষের শারীরিক ক্ষমতা অনুযায়ী সে পরিশ্রম করবে, শ্রম ব্যয় করবে। দুই নম্বরে রুচিশীল খাদ্য খাবে। তিন নম্বরে তার পক্ষে যদি সম্ভব হয়, যদি সুস্থ থাকে, তাহলে মাসে একদিন উপবাস থাকবে। এটা শোনার পরে বা দেখার পরে আমার মনে হলো যে কথাটা তো অনেকটাই হাদিসের সঙ্গে সামঞ্জস্যতা রেখেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খেটে খাও, বসে খেও না। কথাটা ডক্টর VN Nixon সেইভাবে নকল করে বলেছেন। রসুল বলেছেন, তোমরা রুচিশীল খাদ্য খাও, তার মানে হলো হালাল খাদ্য খাও। হালালের মধ্যে আল্লাহ পাক বরকত রেখেছেন। এটা ডক্টর VN নিক্টনের কথা অনুযায়ী এই কথার সঙ্গে মিল হয়ে যায়। শেষ কথা ডক্টর VN Nixon বললেন যে তোমরা পারলে মাসে একটা দিন উপবাস থাকো, আর রসুল বলেছেন তোমরা যদি সুস্থ থাকো তাহলে মাসে তিনটে দিন রোজা রাখো। ডক্টর VN Nixon বলেছেন এই কয়েকটা বছর আগে, আর বিশ্বনবী বলেছেন আজ থেকে 1450 বছর আগে। আজ চিকিৎসা বিজ্ঞানীরা বিশ্বনবী জনাবে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা মান্যতা দিতে বাধ্য হচ্ছে। এজন্যই আমি আমার ভাষায় বলি, কোরআনের আলোচনা, কোরআন স্টাডি, কোরআন গবেষণা যত বাড়বে, মানুষ যত এটা গ্রহণ করবে, বিজ্ঞান যত চর্চা করবে, কোরআন বোঝা মানুষের জন্য ততটাই সুবিধা হবে।